কাজের জন্য রাশিয়া ও ইউক্রেনে গিয়ে সেনাবাহিনীতে যুক্ত হয়ে যুদ্ধে যোগ দিয়েছেন নেপালের অনেক নাগরিক। বিষয়টি ফাঁস হওয়ার পর নিজ নাগরিকদের কাজের জন্য রাশিয়া ইউক্রেনে যাওয়ার বন্ধ করে দিয়েছেন নেপাল সরকার। শুক্রবার 5 জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন নেপালি গণমাধ্যম হিমালয়ান টাইমস। দেশটির সরকার জানিয়েছেন, বেশিরভাগ নেপালি রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দিয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিয়েছেন। এর মধ্যে অনেকে প্রাণ হারিয়েছেন বলেও খবর পাওয়া গেছে। এখন এই বিষয়টি বিশদ তদন্ত চলছে। ধারণা করা হচ্ছে, যুদ্ধ এখন পর্যন্ত 10 নেপালি নিহত হয়েছেন এবং 4 জন ইউক্রেনীয় সেনাবাহিনীদের হাতে আটক রয়েছে। কাজের সন্ধানে প্রতি বছর লাখ লাখ নেপালি বিশ্বের বিভিন্ন দেশে যান। তাদের কাজের জন্য যেতে হলে সরকারের কাছ থেকে তাদের অনুমতি নিতে হয়। বর্তমান পরিস্থিতি বিবেচনা করে রাশিয়া ইউক্রেনে যারা যেতে চান তাদের অনুমতি প্রদান বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন দেশ। এছাড়া ধারণা করা হয়, ইউক্রেনের হয়েও যুদ্ধ করেছেন বেশ কয়েকজন নেপালি। তবে এ বিষয়টি নিশ্চিত করেননি সরকার। গত বৃহস্পতিবার দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নতুন এক ডিক্রি জারি করেছেন। এই ডিক্রিতে বলা হয়েছে যে বিদেশি রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করবেন তাদের এবং তাদের পরিবারের সব সদস্যকে রাশিয়ার নাগরিকত্ব দেওয়া হবে। মূলত সামরিক দক্ষতা সম্পন্ন বিদেশিদের আকৃষ্ট করতে এই ডিক্রি জারি করেছেন রুশ প্রেসিডেন্ট।